ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে 4 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে 238 সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান কত? 3 যেহেতু দশকের ঘরে তাই 3 দশে 30। খ এক ডজন সমান হবে 12টি। দুইয়ের কতে বলেছে দুপুর 2:35 সময়টি 24 ঘন্টার ঘড়িতে কত দেখাবে? 12 যোগ 2:35 মানে 14:35 দেখাবে। ক্ষয় দিয়েছে 306 6 ভাজিতক 8 অঙ্কটির ভাগফল আর ভাগশেষ কত? তো যেহেতু 3 ছোট তাই জন্য 30 নেবে, 3 8 24, 6 হবে 66, 8 8 64, 2, তাহলে ভাগফল 38, ভাগশেষ হবে 2। গতে দিয়েছে গুণ করতে 17 গুণ 12, তো 17 আর 2 34, আর 17 একে 17, তো যোগ করলে হবে 204, নির্ণয় গুণফল 204। ঘয়েতে বলেছে ফাঁকা স্থানে সংখ্যা লিখতে, তো এখানে 8 বসবে, এটাকে 15 ধরবে, 8 গাটে 15, তাই এখানে 8 বসাবে। হাতে 1, 0 আর 1 যোগ করলে 1 হবে, এটা 10, 9 গাটে 10, হাতে 1, 1 আর 1 2, এটা 3 হবে। তিনেতে দিয়েছে যোগ করতে 1 ঘন্টা 32 মিনিট 18 সেকেন্ড, 2 ঘন্টা 25 মিনিট 24 সেকেন্ড আর 4 ঘন্টা 17 মিনিট 45 সেকেন্ড। তো এইভাবে সাজিয়ে নিয়ে যোগ করবে, যোগ করলে হবে 7 ঘন্টা 74 মিনিট 87 সেকেন্ড। তো 74কে ভাঙবে 60 যোগ 14 করে আর 87কে 60 যোগ 27, তাহলে 60 মিনিট মানে 1 ঘন্টা, তাই 7 যোগ 1 ঘন্টা আর 60 সেকেন্ড মানে 1 মিনিট, 14 যোগ 1 মিনিট, 8 ঘন্টা 15 মিনিট 27 সেকেন্ড। চারে দিয়েছে 307 অঙ্ক তিনটে দিয়ে 3 অঙ্কের সংখ্যাগুলি তৈরি করো, তো 307, 370, 703, 730। পাঁচে দিয়েছে 3 সপ্তাহ 4 দিন সমান কত দিন? এক সপ্তাহ যেহেতু 7 দিন তাই 3 গুণ 7 যোগ 4, 3 7 21 আর 4 যোগ করে 25 দিন। 6 বলেছে 5324 সংখ্যাটিতে 2-এর প্রকৃত মান হলো 2 আর স্থানীয় মান 20, 2 যেহেতু দশকের ঘরে। সাথে দিয়েছে মানের অধক্রমে সাজাও, মানে বড় থেকে ছোট, তো সবার বড় 5388, তার থেকে ছোট 3178, তার থেকে ছোট 1253 আর সবার ছোট 1233। আটে বলেছে ফাঁকা ঘরের সংখ্যা বসাও, তো 2400কে 30 দিয়ে ভাগ করলে উত্তর হবে 80। 9 দিয়েছে গুণ্য এবং গুণক পরস্পর স্থান পরিবর্তন করলে গুণফল একই থাকে। 10-এ একটা ছক দিয়েছে, 12 ঘন্টার ঘড়িতে সময় দিয়েছে দুপুর 1:22, 24 ঘন্টার ঘড়িতে সময় হবে 12 যোগ 11 1, 1:22 যোগ করলে 13:22, আর 24 ঘন্টার ঘড়িতে আছে 23:30, এটা সকাল হবে না রাত হবে।
রাত এটা 23 থেকে 11 12 মাইনাস করলে হয় 11, রাত 11টা 30 মিনিট হবে। 11-র কত বলেছে তমাল দেবেশের থেকে 8 মাসের বড়, দেবেশের বয়স 10 বছর 4 মাস হলে তমালের বয়স কত? তাহলে তমালের বয়স হবে দেবেশের বয়স থেকে 8 মাস যোগ করবে, 10 বছর 12 মাস, 12 মাস মানে 1 বছর, তমালের বয়স হবে 11 বছর। খতে দিয়েছে রাহুল, রাজেশ আর রাতুলের বয়স যথাক্রমে 11 বছর, 9 বছর আর 10 বছর, তাদের গড় বয়স কত? তাহলে রাহুল, রাজেশ আর রাতুল মানে তিনজন, তাহলে তিনজনের বয়সের সমষ্টি বয়সগুলো যোগ করবে 11, 9 আর 10 যোগ করে হচ্ছে 30, 11 9 20, 20 আর 10-এ 30, 30কে 3 দিয়ে ভাগ করে দেবে যেহেতু ওরা তিনজন, তাহলে তাদের গড় বয়স 10 বছর। গতে দিয়েছি নীলাপিসি 4 পেটি আপেল আর 5 পেটি কমলা লেবু কিনলো, এক পেটি আপেল 2200 টাকা আর এক পেটি লেবু 1700 টাকা হলে কোন ফল কিনতে বেশি খরচ করলো আর কত বেশি খরচ করলো? তাহলে এক পেটি আপেলের দাম হচ্ছে 2200 টাকা, 4 পেটি আপেলের দাম 8800 টাকা, এক পেটি লেবুর দাম 1700 টাকা, 5 পেটি লেবুর দাম 8500 টাকা। তাহলে আপেল কিনতে বেশি খরচ করেছে আর কত খরচ করলো বেশি? 8800 থেকে 8500 বিয়োগ দিলে 300 টাকা বেশি খরচ করলো। ঘতে দিয়েছে আমরা 6 জন ছাঙ্গুলেকে ঘুরতে যাব, ড্রাইভার দাদাকে 2100 টাকা দিতে হয়েছে, প্রত্যেকের সমপরিমাণ টাকা দিলে এক একজন ড্রাইভার দাদাকে কত টাকা দিয়েছে? তাহলে 6 জন দিয়েছে 2100 টাকা, একজন দিয়েছে 2100 ভাজিতক 6, তাহলে 21 নেবে, তিনবার যাবে 18 30, 5 6 30, 0 0 মিলে গেল 350 টাকা, তাহলে এক একজন দিয়েছে 350 টাকা।